একদল মানুষে ফতোয়া দেয় মাজারের মধ্যে নিয়ত করে যাওয়ান যাইতো না। আছে না নাই? আর আছে না নাই? আছে না নাই? আছে। আছে না নাই? কথা কন না কি লেগে? যদি এক নিয়ত করে যাওয়া যদি জায়েজ না হয়, তাইলে মুসা আলাইহিস সালাম নিয়ত কইরা খিজির আলাইহিস সালামের কাছে গেছে কেন? কথা কন না কিনা? এটা তো খিজির, এটা তো সুন্নত বে, জানে না তো মৌলবীর তো ওই শরীয়ত লই হয়ে রইছে তো, এরা চোখে যা দেখে তাই বোঝে। এটার বাইরে যা আর একটা জিনিস আছে, আধ্যাত্মিকতা আছে। ইত্তাকু বিফিরাসাতিল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। আল্লাহ যে মানুষের অন্তরে, ইমানদারের অন্তরে, বেলায়েতের সম্পন্ন ওয়ালাদের অন্তরে একটা নূর দিয়ে দেয়, এই নূর চোখ দিয়ে বের হয়, এই নূরের জ্যোতিতে যার নজর পড়ে যায়, এই নূরের জ্যোতিতে যার সিনা পড়ে যায়, ওই সিনা মদিনাওয়ালার আয়না হয়ে যায়। এই বাবা, এই নূর বিশ্বাস করেননি আপনারা? বেলায়েতের নজর বিশ্বাস করেননি আপনারা? করেন না? করবেন। একটু প্রেমিক, একটু আল্লাহর ওলির দরবারে যান, দেখবেন গেলে বুঝ বসলেই বুঝবেন এখানে একটা খেলা মেলা আছে। এই খেলাটা হলো আধ্যাত্মিক খেলা। জোরে কোন সুবহানাল্লাহ। হুজুর গাউসে পাক চলে গেছে আর এক উপত্যকায়, এখানে একটা খেলা আছে। একটা সূক্ষ্ম একটা আলোচনা তুললাম মনে করেন। এবার তিনি সেখানে গিয়ে আবার মোরাকাবা। আচ্ছা, মোরাকাবা আপনারা কি এই মাসে কেউ করছেন? হ্যাঁ করছেন। তবে প্রেম, এবাদত এই সমস্ত বন্দিগি প্রকাশ না করাই ভালো, তবে করার চেষ্টা করবেন। মুরাকাবা করবেন তাসাব্বুরে বিশায়েখের উপরে, মুরাকাবা করবেন বারজাখের উপরে। আমি কোথায় ছিলাম, কোথায় আসছি, কোথায় যাব, সেই ক্ষেত্রে আপনি মনে করবেন। মুরাকাবা করার সময় বসবেন, বসার পরে আপনি চোখ বন্ধ করবেন, মনে করবেন এই মুহূর্তে সাতবাড়িয়ার মৃত্যুর খাট আমার বাড়িতে এসে গেছে, এই মুহূর্তে গড় বড়ই পাতার গরম জল রেডি হয়ে গেছে, এই মুহূর্তে সাতবাড়িয়ার বাজারের কাফনের কাপড় এসে গেছে, এই মুহূর্তে আমাকে তিন কাপড় দিয়া বেঁধে ফেলছে, এই মুহূর্তে আমাকে খাটের উপরে শোয়া দিছে, এই মুহূর্তে আমাকে খাটটা চারজন কাঁধে নিয়ে নিছে, এই মুহূর্তে আমাকে সাতবাড়িয়া মাঠে জানাজার জন্য নিয়ে আসছে, এই মুহূর্তে আবার চারজন আমাকে কাঁধে করে আসল বাড়িতে নিয়ে গেছে, এই মুহূর্তে দুইজন আমাকে কবরে নামাই দিছে, এই মুহূর্তে আমাকে মাটি দিয়ে সবাই চলে গেছে, কেউ নাই। ওই মুহূর্তে ভাববেন যে আমার মুর্শিদ যে বলছিল কবরের আপন রহমাতুল্লিল, এ তখন গিয়া বুঝবেন প্রেমের মজাটা, তখন বুঝবেন যে যেই জায়গাতে কেউ নাই সেই জায়গাতে যদি নবীর প্রেমিক হয়ে না যাইতে পারি তাহলে আমাদের উপায় থাকবে। এই কথাগুলো রাস্তার কেউ বললে আপনার কাছে আপনার হৃদয়ে আঘাত করবে না। এই কথাগুলো যদি রাস্তায় কেউ বলে আপনার হৃদয়ে আকর্ষণ করবে না। যখন আল্লাহর ওলির খানকার ভিতরে ঢুকবেন, উজু করে ঢুকিয়া নতজানু হইয়া যখন বসবেন, আর মুর্শিদ যখন বলবেন, বাবা এই পৃথিবী থাকার জায়গা না, বাড়ির জায়গায় বাড়ি থাকবে, ঘরের জায়গায় ঘর থাকবে, এই পৃথিবীর ছেড়ে চলে যেতে হবে, নবী ছাড়া কোনো উপায় নাই। আল্লাহর ওয়াস্তে পাঁচটা ওয়াক্ত নামাজ পড়ো, হারাম খাইও না, হালাল খাইও। আরে ডাক্তারের এত এত ওষুধের চাইতে মুর্শিদ যখন একটু পানি ফু দিয়া দে, সূরা ফাতিহা পড়া, এই পানিটা আমরার কাছে অনেক শান্তি লাগে। বিশ্বাস ভক্তি থাকিলে মুক্তি, কে জানে কার ভাগ্যে হয়, কোন সময় কোন হালে থাকে দয়াল মুর্শিদে, সালাম দিও না তারে কোন সময়, যার যত খুশি কর কদম বসি, হাকিকত আসে সেই জায়গায়।